শুক্রবার 2025 সালের টেট ওয়ান পরীক্ষার্থীরা আবারও শিক্ষা ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখায়। প্রশ্নপত্রে ব্যাকরণগত গুরুত্বপূর্ণ ভুল থাকায় পরীক্ষার্থীরা সঠিকভাবে উত্তর দিতে বিভ্রান্ত হয়েছে। পাশাপাশি সিলেবাস বহির্ভূত এবং একের অধিক উত্তর উল্লিখিত প্রশ্নগুলিতে সকল পরীক্ষার্থীদের যেন প্রাপ্য নম্বর প্রদান করা হয়। এই দুশ্চিন্তার সঠিক সমাধানার্থে টিআরবিটির চেয়ারম্যানের নিকট এদিন কিছু গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করেন টেট ওয়ান পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীরা ওনার নিকট বিনীত নিবেদন করেন, তাদের অনিশ্চিত ভবিষ্যৎকে সুনিশ্চিত করার জন্য ন্যায় তথা প্রাপ্য নম্বর যেন প্রদান করা হয়। পরীক্ষার্থীদের দাবি, কেন প্রত্যেক বছরই এরকম ভুল হচ্ছে, তাদের বিষয়টা বিবেচনা করে দেখার জন্যই এই দিনের এই ডেপুটেশন সংগঠিত করা হয়। এখন আমরা শুনবো পরীক্ষার্থীরা এই বিষয়ে কি বলছেন।
ঠিক আছে। আর আমাদের মূলত দাবি হলো যে সবকিছু ঠিক করে যাতে আমাদের যতগুলি স্টার দাবি ততগুলি তাকে স্টার দেওয়া হয়। আর আরেকটা কথা হলো, সেটা হলো যে উনি বারবার বলছেন 3 বছরের ট্রেন্ড, 3 বছরের ট্রেন্ড বারবার বলছেন 3 বছরের ট্রেন্ড। আর দ্বিতীয় কথা হলো টেন্টেটিভ রেজাল্ট কথার অর্থ কি? টেন্টেটিভ রেজাল্ট কথা অর্থ হলো সব বিবেচনা করেই কিন্তু এখানে নিচে কিন্তু ভেরিফাই করা থাকে। তাহলে যে ভেরিফাই করেছে উনি তো দেখে শুনে ভেরিফাই করেছেন, নিচে সিগনেচার আছে, তাহলে পাঞ্চুয়েশন ছাড়া পয়েম কি করে হয়? ক্রিয়াপদটাকে ক্রিয়াপদ কি করে? এটা কি ভেরিফাই ছাড়াই হয়ে গেছে নাকি? আমি উনার প্রসঙ্গে বলছি, আর কিছু না। উনার আমরা চাই যে আমাদের যতগুলি প্রশ্ন ভুল আছে, ভুল ত্রুটি আছে, আমরা বলবো না কিছু, উনি বলুক, উনার স্পেশাল যে এক্সপার্ট আছে উনাদেরকে নিয়েই করুক, আমাদের কিছু না।
এখন আপনারা কি চান?
উনি বারবার বলছেন যে স্টুডেন্ট নাকি যেটা সঠিক বলবে সেটাই করতে হবে। না না, আমরা এই একটা লোক এরকম বলিনি, আমরা না টেট 2 বলেছি না টেট 1 বলেছি, আমরা সবই উনার কাছেই সবকিছু ছেড়ে দিয়েছি, কারণ ওনারা যা করবেন সেটাই সঠিক। কিন্তু বিগত দিনে একটা জিনিস ভেবে দেখুন আপনারা, আপনারা সঠিকভাবে, আমি সমগ্র TRIPURA বাসীকে বলছি, ভারতবর্ষের কোন স্টেটে এরকম হয় না। আরে গ্রেস দিয়ে কি শিক্ষক নিয়োগ করা হবে নাকি? প্রত্যেক বছর কি করে গ্রেস দিয়ে দিয়ে, মানে স্টার দিয়ে, স্টার দেওয়া মানে গ্রেস দেওয়া, আর গ্রেস দিয়ে কি শিক্ষক নিয়োগ করা হবে? তাহলে কোয়ালিটিফুল টিচার পাবে না। ঠিক আছে, যেটা আমাদের মুখ্যমন্ত্রীর স্বপ্ন, আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীর স্বপ্ন যে কোয়ালিটিফুল টিচার কি করে পাবে যদি গ্রেস দিয়ে এটিআরবিটি যদি শিক্ষক নিয়োগ করে?
আমরা সবাই এখানে টেট ওয়ান ক্যান্ডিডেট। তো আমাদের পরীক্ষা হয়েছে গত 4 মে 2025-এ। তো আমরা পরীক্ষা দেওয়ার পর থেকে মানে পরীক্ষার হল থেকে মানে বিভিন্ন একটা বিভ্রান্তিতে পড়ে যায় যে প্রশ্নতে এরকম কিছু আছে যে একাধিক উত্তর আছে, তারপরে কিছু আছে মানে কোশ্চেনটা আমরা মানে এরকম ভুল হয়েছে যে কোশ্চেনটা দেখে আমরা সঠিকভাবে সেজন্য আনসার দিতে পারিনি। তারপর কিছু কোশ্চেন হয়েছে যে আউট অফ সিলেবাস, হ্যাঁ, তো সেই কারণে আমরা পরীক্ষা দিতে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তো সেজন্য আমরা টিআরবিটির কাছে সেটার জন্য চ্যালেঞ্জ করেছি যে যে ভুলগুলি আমরা পেয়েছি এবং প্রপার রিজন দেখিয়েছি। তো এখন টিআরবিটির কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে যে ওনারা যেন সঠিক এটার পর্যবেক্ষণ করে যে ওনাদের যে ভুলগুলি হয়েছে সেটার জন্য যাতে সবার যাতে প্রাপ্য নম্বর দিতে যাতে কোনো সমস্যা না হয়, সে অনুসারে তারা যাতে ফাইনাল অ্যান্সার কিটা প্রকাশ করে।